আমার লেখা দিনক্ষয়। আজকালকার ছেলেগুলো সবাই তো প্রায় ভালো ছেলে, নিয়ম করে স্কুলে যায়, টিউশনে যায় ছুটি হলে, সকাল দুপুর বিকেলগুলো বইয়ের পাতায় ঘুরে আসে। ভালো রেজাল্ট করতে হবে, টপার হতে হবে ক্লাসে, ইচ্ছে বাবার হয় যেতে তাই দিনটা তিনেক কাটতে সাঁতার। গানের ক্লাসও মায়ের ইচ্ছে সপ্তাহান্তে হয় একবার। এসি ঘরের কপাট খুলে বন্ধ ক্লাসের ঠান্ডা ঘরে জানলো না কেউ এমনি করে মৃত্যু এসে উঁকি মারে। সবুজ ঘাসে লুটোপুটি, জল ছপছপ বৃষ্টি বেলায় হারিয়ে গেল সে শৈশব, হারিয়ে গেল হেলা ফেলায়। ভোরের আকাশ দেখেছে সে, জামের ডালে পাখির বাসা, কেমন করে ওই বাসাতে ডিম পেড়েছে দুটি খাসা। অন্ধকারে আকাশ দেখে লক্ষ্য তারার আঁকিবুকি, কেমন করে চাঁদটা মারে শুকতারার ওই ঘরে উঁকি। ঠাকুরমার ওই চোখে দেখে রাজকন্যে পাতালপুরি, পক্ষীরাজের পিঠে চেপে আকাশ গাঙে দেয় সে পাড়ি। শৈশব আজ বন্দি কেবল বইয়ের পাতায় মুঠো ফোনে, শুধুই নিজের তরে বাঁচা, কি প্রয়োজন অন্যজনে। তাই তো এখন ছেলেগুলো বড্ড ভালো, অন্যরকম। বাবা মায়ের শেষ ঠিকানা এখন তো তাই বৃদ্ধাশ্রম।